আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেক সময় আমার বন্ধু, আমার আত্মীয় স্বজন, আমার প্রতিবেশী, আমার এক্স কলিগ বা আমার কারেন্ট কলিগ, অনেকেই যারা আমাকে আগে থেকে চেনেন, তারা প্রায় অনেক সময় বলে থাকেন যে আচ্ছা, আমি তো তোমার মতো হতে চাই, আমি এরকম পাগড়িওয়ালা, এরকম দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হালাল হারাম মেনে চলার যে সুন্নতি জীবন, আল্লাহ তাআলার যে ইসলামিক ফ্রেমস অ্যান্ড গাইডলাইন্স আছে এটার মতো করে জীবনযাপন করতে চাই। তো আমি আসলে কিভাবে আমার নিজেকে এভাবে পরিবর্তন করব? অনেক সময় এটা বলে থাকেন। সো ফার্স্ট অফ অল আমি তাদের সবাইকে বলে দিতে চাই যে আমি এমন কোনো ব্যক্তি নই যে আমাকেই মডেল হিসেবে গ্রহণ করে মানুষকে ভালো হইতে হবে। I am still trying to be a better human and a better Muslim. So আমি বলবো আমাদের সামনে একটা আদর্শ আছে, দু জাহানের বাদশাহ, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, আল্লাহ তাআলার হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের উচিত ওনাকেই মডেল হিসেবে গ্রহণ করে নিজেদেরকে সেভাবে পরিবর্তিত হওয়ার চেষ্টা সাধনায় লিপ্ত থাকা। বাই the way, আমরা মূল টপিকে আসি। মনে রাখবেন যে একজন ব্যক্তি সে যদি পরিপূর্ণ এবং মুত্তাকি মুসলমান না হয়, সে কখনোই একজন ভালো বাবা হতে পারবেন না, কখনো একজন ভালো শিক্ষক হতে পারবেন না, কখনো একজন ভালো ভাই হতে পারবেন না, কখনো ভালো একজন সন্তান হতে পারবেন না। সো আমি বলবো আমাদের প্রত্যেকের এরকম একটা মেন্টালিটি থাকা উচিত যে আমি একজন বেটার মুসলিম হতে চাই, আল্লাহওয়ালা মুত্তাকি লোক হতে চাই। সো এই কাজটি করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে খুবই দারুণভাবে ইন্সপায়ার্ড করেছেন। আল্লাহ তাআলা সূরা আনকাবুতের সর্বশেষ আয়াত, সূরা আনকাবুতের উনসত্তরটা আয়াত আছে, সেই উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন, যদি কোনো বান্দা আমাকে পাওয়ার জন্য সাধনা করে, ত্যাগ করে, কষ্ট স্বীকার করে, তাহলে আমি আমার কাছে পৌঁছানোর জন্য, একজন মুত্তাকি বান্দা হওয়ার জন্য তার সামনে অনেকগুলো পথ খুলে দিই। এখানে আল্লাহ তাআলা প্লুরাল ব্যবহার করেছেন, মাল্টিপল শব্দটি ব্যবহার করেছেন। এবং শব্দের দিকে যদি আমরা খেয়াল করি, খেয়াল করুন আল্লাহ তাআলা বলেছেন ওয়াল্লাযীনা জাহাদু, যারা আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য সাধনা করবে, ত্যাগ করবে, স্যাক্রিফাইস করবে, কষ্ট সাধনা করবে, সেই সমস্ত ব্যক্তির জন্য আল্লাহ তাআলা অনেক অনেক পথ উন্মুক্ত করে দেন। তাহলে আমরা যদি কখনো একজন ভালো মানুষ হওয়ার প্ল্যান করি, তাহলে আমাদেরকে এইটা মাথায় রাখতে হবে যে আমরা যদি আল্লাহ তাআলাকে পেতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে ত্যাগ করতে হবে, কষ্ট সাধনা করতে হবে। এর মাধ্যমে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে পৌঁছানোর জন্য, ভালো মানুষ হওয়ার জন্য, ভালো মুসলমান হওয়ার জন্য আমাদের সামনে অনেক অনেক পথ খুলে দিবে।
সো আজকে থেকে আমরা শুধু এইভাবে মেন্টালিটিটা সেট করব যে আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে জানিয়ে দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে যে তোমরা যদি আমাকে পেতে চাও তাহলে তোমরা যদি আমার জন্য ত্যাগ করো, সাধনা করো, কষ্ট স্বীকার করো, তাহলে আমি তোমাদের সামনে অনেক অনেক পথ উন্মুক্ত করে দিব, অনেক অনেক পথ তৈরি করে দিব। সো এখান থেকে একটা শিক্ষার বিষয় হচ্ছে যে শুধু শুধু আল্লাহ তাআলাকে পাওয়া যাবে না। আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য, আল্লাহ তাআলার গাইডলাইন পাওয়ার জন্য আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। আপনি শুধু মেয়ার প্ল্যানিং করলেন যে আমি একজন ভালো মানুষ হতে চাই, অথচ আপনি হারামের মধ্যে আছেন। আপনি চিন্তা করছেন আমি একজন ভালো মুসলিমা হতে চাই, আপনি পর্দা করছেন না। আপনি এমন কোনো কাজের মধ্যে আছেন যে কাজের মাধ্যমে আপনার গোনা হতে থাকছে, কন্টিনিউয়াসলি আপনার গোনা হচ্ছে, এমন কোনো গোনাহের মধ্যে আপনি এঙ্গেজড আছেন। তাহলে আপনি যত চেষ্টাই করুন না কেন, আপনি যত প্ল্যানই করুন না কেন, আপনি কিন্তু একজন মুত্তাকি মুমিন হতে পারবেন না। আল্লাহ তাআলা এখানে শব্দ ব্যবহার করেছেন ওয়াল্লাযীনা জাহাদু, এর অর্থ কিন্তু ত্যাগ করা, পরিশ্রম করা, স্যাক্রিফাইস করা। সো কোনো মানুষ যদি আল্লাহ তাআলার জন্য ত্যাগ করতে পারে, কষ্ট স্বীকার করতে পারে, তাহলে আল্লাহ তাআলার কাছে পৌঁছানো যাবে এবং আল্লাহ তাআলা তাকে একজন দিনদার মুত্তাকি হিসেবে অবশ্যই অবশ্যই তৈরি করবেন। এবং আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আল্লাহ তাআলা কখনোই ওয়াদা বরখেলাপ করেন না, ওয়াদা ভঙ্গ করেন না। সো অনেকে অনেক রকম বলবে, আপনি হালাল হারাম মেনে চলুন, আপনি পর্দা করুন, আপনি নিয়মিত নামাজ পড়ুন, আপনি এটা করুন সেটা করুন। আমি শুধু জাস্ট একটা কথাই বলবো, আল্লাহ তাআলা যেভাবে বলেছেন আপনি সেভাবে নিজের মাইন্ডটাকে সেট আপ করুন, সেভাবে চেষ্টা করুন। আল্লাহ তাআলা কি বলেছেন যে যারা আমাকে পাওয়ার জন্য কষ্ট করে, ত্যাগ স্বীকার করে, স্যাক্রিফাইস করে, তাহলে আমি তাদেরকে আমার কাছে পৌঁছানোর জন্য, ভালো মুমিন হওয়ার জন্য মাল্টিপল রাস্তা খুলে দিই। সো আপনি যদি আল্লাহকে পেতে চান তাহলে আল্লাহর কাছে পৌঁছানোর জন্য আপনার সামনে যত ব্যারিয়ার আসুক না কেন, যত অবস্ট্যাকলস থাকুক না কেন, যত সমস্যা থাকুক না কেন, আপনি এটাকে পার করবেন এবং এইগুলোকে ভেঙে আল্লাহ তাআলার কাছে ছুটে যাবেন, এরকম একটা মেন্টালিটি সৃষ্টি করুন। আর আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকুন যে আল্লাহ তাআলা আমি তোমাকে পেতে চাই। দেখবেন আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার কাছে পৌঁছানোর জন্য আপনার সামনে অনেক অনেক পথ তৈরি করে দিবেন। এবং আমি একটু স্মৃতিচারণ করেই বলি, একটা সময় আমি দেখতাম যে আমার মতো মানুষ ইয়াং যারা আছে তারা অনেকেই কত সুন্দর টুপি পরে, কত সুন্দর পাগড়ি পরে, তাদের দেখতে কত সুন্দর লাগে, তারা কত সুন্দর মুত্তাকি, তাদের কত সুন্দর তারা দিনদার, তারা কত সুন্দর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ঠিক মতো হালাল হারাম মেনে চলে, পর্দা করে, নারীদের সাথে কথা বলে না। সো আমি যদি এরকম হতে পারতাম, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকতাম।
একটা সময় আমার দাড়ি ছিল না, আমি চিন্তা করতাম যে আমার যদি অমুক মানুষের মতো দাড়ি থাকতো, আল্লাহ তুমি আমার দাড়িটাকে লম্বা করে দাও, দাড়ি রাখার তৌফিক দিয়ে দাও। এই যে মাইন্ডসেট, এই যে চিন্তা করার যে ধরনটা, এই ধরনটা যদি আপনাদের মধ্যে আপনারা তৈরি করতে পারেন, বিশ্বাস করেন আল্লাহ তাআলা তো বলেছেন যে ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আল্লাহ তাআলা ওয়াদা বরখেলাপ করেন না। আল্লাহ তাআলা চান আমরা প্রত্যেক মানুষই যেন জান্নাতি হই। সো আজকে থেকে আপনারা যারা সদিচ্ছা লালন করেন একজন আল্লাহওয়ালা মুত্তাকি লোক হবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবন গড়ে দুনিয়াতে শান্তিময় জীবন এবং আখিরাতে মুক্তি এবং মর্যাদার জীবন যাপন করবেন, তাহলে শুধু এই মেন্টালিটিটা সেট করুন, আল্লাহ আমি তোমার কাছে যেতে চাই, আমি তোমাকে পেতে চাই, আমি তোমার একজন মুত্তাকি দিনদার ওলি হতে চাই, তুমি আমাকে সেরকম তৌফিক দিয়ে দাও। এরকম দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলার জন্য কষ্ট স্বীকার করার মানসিকতা রাখুন এবং আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলার জন্য যত বাধা আসুক না কেন আপনি সেটাকে অতিক্রম করার চেষ্টা করুন। আপনি পর্দা করতে পারছেন না, আপনি নিয়ত রাখুন, কারণ আল্লাহকে পাওয়ার জন্য যে মুজাহাদা করা সেটা তো আপনাকে করতে হবে। আপনি যদি সেই মুজাহাদা করার চেষ্টা করেন আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। আপনি হারাম থেকে বাঁচতে পারছেন না, আপনি হারাম থেকে বাঁচার চেষ্টা করুন, দেখবেন আল্লাহ তাআলা আপনার সামনে অনেকগুলো পথ তৈরি করে দিবে। আপনি অবৈধ জেনাহের মধ্যে লিপ্ত, আপনি অবৈধ সম্পর্কের মধ্যে লিপ্ত, আপনি অবৈধ ইনকামের মধ্যে লিপ্ত, আপনি শুধু চেষ্টা করুন, আপনি ছেড়ে আসার প্ল্যান করুন এবং এইটা ছেড়ে আসার জন্য যা কিছু করা লাগে আপনি জাস্ট স্টার্ট করুন, একটা পদক্ষেপ নিন। দেখবেন আপনার কাছে লিটারেলি প্রাইমারি লেভেলে মনে হইতে পারে যে এটা আসলে পসিবল না, আমি কিভাবে আমার নিজেকে এখান থেকে মুক্ত করব, বাট you just start. দেখবেন আল্লাহ তাআলা আসমান থেকে আপনাকে গায়েবভাবে সাহায্য করবেন। ওই যে মনে রাখবেন আল্লাহ তাআলা সূরা আনকাবুতের উনসত্তর নম্বরে আয়াতে বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যদি কেউ আমাকে পেতে চায় আর সে আমাকে পাওয়ার জন্য, আমার রাস্তায় চলার জন্য মুজাহাদা করে, কষ্ট করে, স্যাক্রিফাইস করে, আমি ডেফিনেটলি তার সামনে অনেক অনেক পথ তৈরি করে দিব। সো আজকে থেকে কোনো ভয় নেই, শুধু মনে রাখুন আল্লাহ তাআলা যা ওয়াদা করেন সেটা অবশ্যই অবশ্যই পালন করেন। আপনি যত সমস্যার মধ্যে থাকুন না কেন, যত গুনাহের মধ্যে থাকুন না কেন, যত ধরনের ফিতনার মধ্যে থাকুন না কেন, জাস্ট মাইন্ডটাকে এভাবে সেট করুন, আল্লাহ আমি এখান থেকে বেঁচে বাঁচতে চাই, আল্লাহ আমি হারাম থেকে বাঁচতে চাই, আল্লাহ আমি অবৈধ রিলেশনশিপের মধ্যে আছি, আমি সেখান থেকে বাঁচতে চাই, আল্লাহ তাআলা আমি হারাম ইনকামের মধ্যে আছি, আল্লাহ তাআলা আমি এখন আমার স্বামীর অগোচরে আমি পরকীয়া করছি, আমার স্ত্রীর অগোচরে আমি পরকীয়া করছি, আল্লাহ তাআলা আমি গোপনে এই গুনাহের মধ্যে লিপ্ত আছি, আমি এখান থেকে বাঁচতে চাই।
এই বাঁচার জন্য যেই কাজ গ্রহণ করা দরকার, যেই কাজ করা দরকার, সেই কাজটা জাস্ট শুরু করে ফেলুন। আপনি একটা স্টেপ নিন, দেখবেন আল্লাহ তাআলা বাকি স্টেপগুলো আপনার সামনে উন্মুক্ত করে দিবেন এবং অবশ্যই অবশ্যই আপনাকে এই গুনাহ থেকে বাঁচিয়ে আল্লাহ তাআলার মুত্তাকি দ্বীনদার একজন বেরের মুসলিম হিসেবে তৈরি হওয়ার জন্য আল্লাহ তাআলা নিজেই সাহায্য করবেন। আল্লাহ তাআলা আজকে আমার এই ভিডিও যারা দেখেছেন তাদের সবাইকে দ্বীনদার, মুত্তাকি, আল্লাহওয়ালা এবং জান্নাতি মুসলমান হিসেবে কবুল করুন এবং যার যত গুনাহ আছে সেই গুনাহগুলোকে মাফ করে দিন এবং গুনাহ থেকে সবাইকে পরিত্রাণের ব্যবস্থা করে দিন এবং সবাইকে আল্লাহ তাআলার ওলি হয়ে ইন্তেকাল করার তৌফিক দান করুন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।